আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সম্পূর্ণ হাতে কাজ করা সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটি অরিজিনাল দুবাই জুমকাপুরু করে এই সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটা আমাদের কাছে পেয়ে যাবেন যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্যান দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বোরকাটি একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন অরিজিনাল দুবার জুম উপরে হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক হাতে সম্পূর্ণ হাতে কাজ করা সম্পূর্ণ হাতে কাজ করা পাট কারি পার্টিপোট কাতে একদম উপর থেকে পর্যন্ত আপনার কারসুবি করা থাকবে ব্যাক ব্যাকসাইডটা থাকবে একদম সলিড দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি থাকবে একদম সলিড ফ্রন্ট সাইডটি খুবই চমৎকারভাবে সম্পূর্ণ কারসুবি কাজ করা আপনার দুই হাতে থাকবে সম্পূর্ণ কারছুবি কাজ করা দেখতে পাচ্ছেন দুই হাতে কারসুবি কাজ করা থাকবে আপনার ভরার তো দুই পাশে দুই বেল থাকবে দুই পাশে দুইটি বেল থাকবে পড়ার সুবিধার্থে সবাই সামনে কথা না সবসময় কালার আপডেট চলে যাব কালার আপডেট দেখানোর আগে আপনার সব প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য জাপ আছে সেগুলো দেখে দিচ্ছি প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন অন্যায় হিসেবে আপনি চমৎকারভাবে কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসেসে অন্য জাপটি খুবই লং ফ্রসেসে অন্য জাপটি প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি অন্যায় জাপ পেয়ে যাবেন আপনার সর্বপ্রথম যে কালারটি দেখাচ্ছি সেটা হলো আপনার পানি কালারটি সবার পছন্দের একটি কালার পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই গর্জিয়াস এই বোরকাগুলো পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে নোট কালারটি সবার পছন্দ আরেকটি কালার নোট কালার দেখতে পাচ্ছেন নোট কালারটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন একদম আমরা হোম গ্রাম অঞ্চলেও হোম ডেলিভারি দিয়ে থাকি শহরে দিয়ে থাকি ইনশাল্লাহ গ্রাম অঞ্চলেও দিয়ে থাকি নোট কালারটি রয়েছে আমাদের কাছে রয়েছে আমাদের কাছে সি গ্রিন কালারটি সবার পছন্দের আরেকটি কালার সি গ্রিন কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল সি গ্রিন কালার খুবই চমৎকার কাজ করা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমাদের কাছে মিট কালারটি কালারটি রয়েছে আমাদের কাছে পেস কালারটি সবার পছন্দ একটি কালার পেস কালারটি রয়েছে আমাদের কাছে পেস কালারটি রয়েছে আমাদের কাছে ডিপকলি যে কালারটি রয়েছে দেখতে পাচ্ছেন কালার ডিপ যে কালারটি খুবই স্বল্প দামে আমাদের বোরকাগুলো ফার্সেস করতে পারবেন ইনশাল্লাহ